হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজ সকাল ভোর ভোরই চলে গেছি ছাদে। যদিও আমার ব্লগটা কতদিন আগে এডিট করে এখন লেট আপলোড হচ্ছে। তো ছাদে গিয়ে কিছু ছাদের কাজ করছি, পরিষ্কার করেছি ড্রামগুলা, আর ডাটাগুলা শক্ত হয়ে গেছে বীজের জন্য। আসলে মূলত এই ডাটাগুলো রেখে দিছে আম্মু, তো এই জন্য বা ডাটা গাছগুলো তুলে ফেলছি। আর এখান থেকে কিছু পুঁই শাক হারভেস্ট করব, অনেক হয়ে গেছে না, এই জন্য আর কি কেটে দিলে দেখা যাচ্ছে আবার বের হবে কলি পুঁই শাকে। তো এখানে আম্মা কেটে নিচ্ছে। আর মাশাল্লাহ দিলে অনেকগুলো পুঁই শাক কিন্তু আমরা হারভেস্ট করেছি, অনেক পুঁই শাক হয়েছে ছাদে মাশাল্লাহ। মানে কি বলবো, পাতা সারে মানে একদম মোটা মোটা ডাটা, খুবই সফট নরম ডাটাগুলা, একদম কচি। তো এগুলো হারভেস্ট করব। আসলে বাড়িতে থাকার কারণে তো ছাদ বাগানে আমি আসতেই মানে এসেই আগে ছাদ বাগানে গিয়েছি, কারণ এই ছাদের কাজগুলো আমি আর আব্বা বেশি করে থাকি, সাথে মা মাঝে মধ্যে যায়। আসলে মা ঘরের কাজ করবে নাকি ছাদের কাজ করবে, মার বাসায় বেশি সময় দিতে হয়। তো ছাদ বাগানের কাজ যেহেতু আমি ভোর ভোর করেছিলাম, তো সেহেতু মানে পরে আবার কাজের জন্য বের হয়ে গেছি। মূলত এই কাজটা আমার না, এটা হচ্ছে বড় বোনের কাজ। ওকে নিয়ে যাচ্ছি পাসপোর্ট অফিসে ওদের পাসপোর্ট করানোর জন্য। ওরা মেবি ঘুরতে যাবে ডিসেম্বরের দিকে দেশের বাহিরে, একটা প্ল্যান করতেছে, এই জন্যই মূলত এখানে পাসপোর্ট করাতে যাচ্ছি। তো যেহেতু আমি যাব আর আমাদের বাসা থেকে মোটামুটি ভালোই দূরে পাসপোর্ট অফিস, সেহেতু মাহিরাকে রেখে যাচ্ছি না, আর ও থাকবেও না, আর ও সারাদিন মা মা করতেই থাকে। আর পাসপোর্ট অফিসে যাওয়ার সময় যে মুন্সিগঞ্জের রাস্তাগুলো এত ভালো, খুবই ভালো লাগে আমার পোস্তগোলা থেকে শুরু করে এরপরে রাস্তাগুলোতে জার্নি করতে, মানে এত ক্লিয়ার, কোনো যানজট নেই, রাস্তার আশেপাশে বিভিন্ন গাছ লাগানো, নদী উপভোগ করা যায়। যাই হোক, এই তো আমরা গাছ দেখতে দেখতে নদী দেখতে দেখতে চলে আসছে আমাদের পাসপোর্ট অফিসের কাছে। পাওয়ার পরে এখন আমি আর মাহিরা ওয়েট করতেছি কখন আপুরা আসবে। ওরা ছবি তুলতে ভিতরে গিয়েছে, আর ছবি তুলতে যাওয়ার ভিতরে যাওয়ার পরে আমার ভাগিনার একটা প্রবলেম হয়ে গিয়েছে। ওর যে পাসপোর্টের জন্য ফাইল সাবমিট করা হয়েছে, ওটা আসলে সার্ভারের প্রবলেমের কারণে ওর ফাইলটা সাবমিট হয় না। তো এখানে এটা নিয়ে ওর মা দৌড়াদৌড়ি করতেছে, আর এখানে আমি আর ও বসে আছি। খুবই বোরিং টাইম পাস করতেছিলাম, বাট বাচ্চারা খুব ভালো সময় পার করেছে। তো যাই হোক, ওখানে কাজ শেষ করে এখন বাড়িতে চলে আসার পরে আবার এটা ছিল পরদিন সকালবেলা আবার বের হয়েছি। ওদেরকে নিয়ে আজকে একটু বাহিরে বের হব। তো সেটা হচ্ছে যে ছোটো বোনের বাসায় যাব। ছোটো বোন অনেকদিন ধরেই বলতেছিল যাওয়ার জন্য, তো আসার পরে দেখা যায় নিজেদের বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, আমার নিজের কাজেও ব্যস্ত ছিলাম, আবার শাহিরা মাহিরাকে নিয়ে এখন মানে বের হওয়ারও টাইম পাচ্ছিলাম না। আবার ছোটো বোন বলতেছে আসো আসো আসো, তো এর জন্য আবার আজকে বের হলাম। তো আমার মেয়ে ড্রেস পরছে বা পিছনে আমাকে বোতামটা লাগাইতে দেয় নাই, তো এটা সবাই ইগনোর করবেন। ও আসলে ওর খুশি, এই কখনো মন ভালো থাকলে আমাকে সব কিছু করতে দিবে, যখন মন ভালো না থাকলে মেজাজটা একটু খিটখিটে থাকবে, তখন নিজের মতো সব করতে চাইবে। তো দেখলাম যে আকাশটা অনেক পরিষ্কার আর প্রচণ্ড গরম পড়তেছিল তখন, এখনও কিন্তু অনেক গরম পড়ে, এই আর কি অবস্থা। আর আজকে মানে ভয়েস দিতেছি, আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, সর্দি, এই জন্য আসলে এরকম করছে। আর এখানে আমরা ওয়েট করতেছিলাম, মা গিয়েছিল ছোটো বোনের জন্য একটা চুলা কিনতে, মার জন্য ওয়েট করতে করতে মানে এত বিরক্ত লাগতেছিল, এত গরম ছিল, রিক্সাওয়ালাকে আরও বিশ টাকা বেশি দেওয়া লাগছে, স্বাভাবিক বিষয় এটা হচ্ছে, এত লেট যেহেতু হয়েছে।
সবাই ভালো থাকবেন,
থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।